নমস্কার, আমার নাম সুদীপ্ত। The talented গাইসের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে সোমবার আর এখন রাত্রি 8:30 বাজে, আর আমি এইমাত্র জাস্ট অফিস থেকে বাড়ি এলাম। তো আজকে আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো সেখানে আমার মা আর বাপি অলরেডি চলে গেছে। আমি অফিস থেকে এলাম, আমি সবার শেষে যাচ্ছি বিয়ে বাড়িতে। তো আমার বাপি তো সকাল থেকেই যাতায়াত করছে। আসলে বিয়েটা হচ্ছে আমার বাপির বন্ধুর বোনের মেয়ে, অনেক দূরের সম্পর্ক, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার বাপির সাথে আমার বাপির বন্ধুর প্রচুর ভালো সম্পর্ক আছে। তো সমস্ত অনুষ্ঠানে বলে, আমরাও তাদেরকে অনুষ্ঠানে বলি, তো তাই জন্য আজকে নিমন্ত্রণ আছে। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে নিয়ে একটু ড্রেস চেঞ্জ করে নেবো, কারণ এই অফিসে ড্রেস পরে তো যেতে ভালো লাগে না, একটা অন্য ড্রেস পরে নিয়ে বিয়েবাড়ির দিকে রওনা দিই। আর বিয়েবাড়ির কার্ডেতে লেখা ছিল সন্ধ্যের সময় বিয়েটা হবে, সন্ধ্যে 6টা মনে হয় লেখা ছিল। এখন তো 8:30 বাজে, মনে হচ্ছে আমার বিয়েবাড়ি পৌঁছাতে মোটামুটি 9টা বাজবে, একটু ফ্রেশ হতে সময় লাগবে আর কি। তো মনে হচ্ছে আমি গিয়ে কোনো রিচুয়ালস দেখতে পাবো না, এমনি খাওয়া দাওয়া অনুষ্ঠান এইসব দেখতে পাবো হয়তো। বিয়ের যে রিচুয়ালস যেটা দেখতে ভালো লাগে মেনলি, যেটা vlog এ তুলে ধরতে ভালো লাগে, তো সেটা হয়তো আমি দেখতে পাবো না। তো ওখানে গিয়ে আমি vlog করতে পারবো কি পারবো না সেটাও বুঝতে পারছি না, কারণ সেখানে আমার চেনা পরিচিত কেউ নেই। মনে হচ্ছে অত সম্ভব চেনা পরিচিত কেউ নেই, কারণ বন্ধু বান্ধব কারোর নিমন্ত্রণ নেই সেখানে। আমার বাপির অনেক বন্ধু নিমন্ত্রণ আছে, আমার বাপি খুব এনজয় হবে। আমার বাপির মনে হচ্ছে রিসেপশানে নিমন্ত্রণ থাকবে, কিন্তু আমাদের থাকবে না, কারণ অত ভালো সম্পর্ক নয় যে আবার কনে যাত্রী যাওয়া হবে আর কি। তো যাই হোক, আপাতত কী করি, আমি একটু ফ্রেশ হয়ে নিই, নিয়ে একবারে আপনাদের সাথে বিয়ে বাড়িতে দেখা হচ্ছে, ঠিক আছে?
এখন আমি চলে এসেছি আমাদের ব্যাঙ্কোয়েট হলেতে। তো হলটাকে দেখুন খুবই সুন্দর করে সাজানো হয়েছে। ডান দিকে দেখুন নামও লেখা আছে, আপনারা যদি চান অবশ্যই এখানে কন্ট্যাক্ট করতে পারেন, যদি আপনার এখানকার কাছাকাছি বাড়ি হয় আর কি। তো ফুল এবং রঙিন লাইট দিয়ে খুব সুন্দর করে এই লজটাকে সাজানো হয়েছে। এবং আমি আস্তে আস্তে এই লজের ভিতরে প্রবেশ করছি। তো সবার ফার্স্টেই আমি ডান দিকে দেখে নেব এখানে ফুচকা স্টল করা হয়েছে। তো আমি আগে এসেই ফুচকা অলরেডি খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর ব্লগটা স্টার্ট করেছি। ফুচকা খেতে বেশ ভালোই লাগে। মাঝে মাঝে আপনারা হয়তো vlog এ দেখে থাকবেন আমি আর রনি ঘুরতে গিয়ে ফুচকা খেয়ে আসি। আর এর পাশেই করা হয়েছে পানের স্টল। তো পান আমি খেয়েছি, বাড়ি ফেরত আসার সময় পান খেয়ে এসেছি, তাই জন্য এখন আর পান নিইনি বা খাইনি। তারপর আস্তে আস্তে আমি ব্যাঙ্কোয়েট হলের দিকে যাচ্ছি।
এবং এই ব্যাঙ্কোয়েট হলের লেফট সাইডে আপনারা দেখুন একটা সেলফি জোন করা হয়েছে, যেখানে বিভিন্ন রকমের ছাতা, মানে রঙিন ছাতা, যেখানে হাতের কাজ করা আছে, আর রঙিন লাইট দিয়ে একটা জায়গা তৈরি করা হয়েছে, যেখানে দেখুন একটা আমারই চেনা পরিচিত বোন হাতে গিটার নিয়ে ছবি তোলার চেষ্টা করছে। বেশ সুন্দর লাগছিল দেখে, তাই জন্য আমিও vlog এ নিয়ে নিলাম। তারপর এই দেখুন কত সুন্দরভাবে পোজ দিয়ে দাঁড়িয়ে আছে আমাদের বোন। তারপর আস্তে আস্তে আমরা ব্যাঙ্কোয়েট হলের দিকে প্রবেশ করছি। এখানে দেখুন যাদের বিয়ে হয়েছে, মানে আমাদের যে বর কনে, তাদের নাম লেখা আছে এবং আপনারা ডেটটা দেখলে হয়তো বুঝতে পারবেন যে এটা অনেকদিন আগের vlog. আসলে আমার সুযোগ হয়নি ভিডিওটা ছাড়ার জন্য, তাই জন্য এটা ছাড়তে একটু লেট হয়ে গেল। আর এই যে ব্যাঙ্কোয়েট হলটা আছে, এই ব্যাঙ্কোয়েট হলে যে গ্রাউন্ড ফ্লোর, সেটাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মানে আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন, রাধাকৃষ্ণের মূর্তির পরে যে অংশটা, সেটা হচ্ছে মানে খাবার দাবারের জন্য রাখা হয়েছে। দেখুন এই ব্যাঙ্কোয়েট হলটা খুব নতুন তৈরি করা হয়েছে। আমি এই ব্যাঙ্কোয়েট হলে আগে কোনোদিন আসিনি, বাড়ির কাছেই তৈরি হয়েছে, মানে আসলে নিমন্ত্রণ পড়েনি বলে আসা হয়নি। এই ব্যাঙ্কোয়েট হলের যে ফল সিলিংয়ের কাজটা আছে আমার খুবই ভালো লাগলো। মানে প্রত্যেকটা জায়গায় আপনি সিঁড়ির ওই স্লোপটা থেকে শুরু করে ফার্স্ট ফ্লোরের ফল সিলিংটা খুবই সুন্দর করে সাজানো হয়েছে। আর এখন আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরেতেই বিয়ের সমস্ত কাজকর্ম করা হয়েছে। এই দেখুন বিয়ের মণ্ডপ, যেখানে সন্ধ্যের সময় বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। মণ্ডপটাকেও খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং এই মণ্ডপের উল্টো দিকে, মানে ডান দিকে আমাদের যে বর কনে আছে, তারা বসে আছে, বসে নেই সরি, এখন দাঁড়িয়ে আছে। তো দেখুন তারা এখন ছবি তুলতে ব্যস্ত। আর এই যে বর কনের পিছনের যে ফুলের ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা হয়েছে, সেটা দেখে আমার সত্যি খুব ভালো লেগেছে। আমি পরে এখানে বসে কিছু ছবিও তুলেছি আপনাদের জন্য। আর ফল সিলিংয়ের যে কালার চেঞ্জিং ব্যাপারটা যে আছে, মানে রং চেঞ্জ হচ্ছে, দেখুন ফল সিলিংয়ের যে লাইটগুলো আছে সেগুলো কালার চেঞ্জ হচ্ছে, যেগুলো দেখে মানে সত্যি খুব ভালো লাগছে, মানে একটা তাকিয়ে থাকার মতো একটা ব্যাপার। আর এই দেখুন আমি আর আমার মা আছি এখানে, ছবি তুলে নিলাম আমরাও আয়নাতে। তারপর এখানে অনেক লোকজনের নিমন্ত্রণ ছিল, ভিড় দেখে আপনারা হয়তো বুঝতেও পারছেন যে এটা একটা বড় অনুষ্ঠান, তো তাই জন্য আমি সেখানে vlog করতে পারিনি। আমি বাড়িতে এসে এই ভয়েস ওভার দিয়ে দিচ্ছি আর আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি পুরো ব্যাপারটা কীভাবে হচ্ছে। আর এখানে কি হচ্ছিল, বাঁদিকে লাইভ পারফরমেন্স হচ্ছিল, তো তার আওয়াজ আমি আপনাদের দিচ্ছি, আপনারা আস্তে আস্তে শুনতে পারবেন। তো ফার্স্টেই এখানে করা হচ্ছে কফির স্টল। তো এখানে হয়তো আমি কফি খাইনি, কিন্তু পাশেই আছে আইসক্রিমের স্টল। এবার আইসক্রিম খেতে আমার সত্যি খুব ভালো লাগে। আমি হয়তো সেদিনকে এখানে দুটো কি তিনবার আইসক্রিম খেয়েছি, দুটো বা তিনটে আইসক্রিম খেয়েছি আমি এখান থেকে। আর বাঁদিকে দেখুন খুব রঙিন লাইট দিয়ে পারফরমেন্স হচ্ছে, সেটাকেও আমি তুলে ধরার চেষ্টা করেছি। এই দেখুন একজন খুব সুন্দর করে আইসক্রিমটা দিচ্ছে কোণের ওপর, সেটাকেও তুলে ধরার চেষ্টা করেছি।
তারপর আস্তে আস্তে আমরা এগিয়ে যাচ্ছি। এগিয়ে গিয়ে আমরা দেখুন পারফরমেন্স যে করছে যে সিঙ্গার, তাকে আমি একটু তুলে ধরার চেষ্টা করেছি। বাঁদিকে উনি গান করছেন, খুব সুন্দর সুন্দর গানগুলো করেছেন। এবং যেদিকে পারফরমেন্স হচ্ছে তার উল্টো দিকেই একটা ককটেলের কাউন্টার খোলা হয়েছে। এই দেখুন, যিনি সিঙ্গার উনি খুব সুন্দর সুন্দর গান করছিলেন, আপনারা হয়তো গান শুনতেও পাচ্ছেন এখন। তারপর দেখে নিন ডান দিকে একটা মকটেল কাউন্টার খোলা হয়েছে, যেখানে খুব সুন্দর সুন্দরভাবে বিভিন্ন রকমের মকটেল তৈরি করে দেওয়া হচ্ছে।
এখন রাত্রি 11:35 বাজে। আমি এইমাত্র বিয়েবাড়ি থেকে বাড়ি এলাম। তো বিয়েবাড়িতে শুধু আমি ছিলাম না, আমার মা এবং বাবা দুজনেই ছিল। তো দুজনের সাথেই ঘোরাঘুরি করা হয়েছে, খাওয়া দাওয়া করা হয়েছে। তো লাস্টে খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো আয়োজন করা হয়েছিল। তো পোলাও আর মাটন কষা দুটো একদম দারুণ হয়েছে, একদম এ ক্লাস রান্না হয়েছে। আর বাড়ি আসার সময় আইসক্রিম আর পান খেলাম। পান আসলে আমি খাই না, সেরকম ভালো লাগে না বলে। অনেকদিন পর আজকে খেলাম, খুব মিষ্টি ছিল পানটা, খেয়ে বেশ ভালোই লাগলো। আর আমি বিয়েবাড়িতে সেরকম vlog করতে পারিনি, কারণ বিয়েবাড়িতে লাইভ সিঙ্গিং চলছিল, পারফরমেন্স হচ্ছিলো। তো তাই জন্য ওই রকম আওয়াজের পরিবেশে আমি vlog করতে পারবো না, তাই জন্য আমি vlog করিনি। ভয়েস ওভার দিয়ে দেবো, আপনারা হয়তো সেগুলো শুনে নেবেন। আর ব্যাপারটা হচ্ছে যাদের বিয়ে, মানে যে দিদি জামাইবাবু যার বিয়ে হচ্ছে, তার সাথে আমার ডাইরেক্ট কোনো সম্পর্ক নেই। তো আমি কিছু জিজ্ঞাসা করবো বা ওদের সাথে একটু ইনভলভ হবো, সেই রকম চেনা জানা আমার কেউ নেই। দুটো বন্ধুর সাথে দেখা হয়েছিল যারা আমার থেকে জুনিয়র, কিন্তু তাদের সাথে বেশ ভালো পরিচয় আছে। তো তাই জন্য তাদের সাথে ছবি টবি তোলা হয়েছে, একটু গল্প করা হয়েছে, এই আর কি। তো এই vlogটা আপাতত এখানেই থাক, আর কালকে আপনাদের সাথে দেখা হচ্ছে।
You could try to play, but you're never gonna beat me. Look the other way, what I'm doing ain't easy. Bloody hands stained from the people who deceive me. Muddy hands break through the chains, go free me.